আসসালামু আলাইকুম everyone, welcome to AzmirysKitchen. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার আর কুড়মুড়ে ফুলঝুরি পিঠার রেসিপি শেয়ার করব। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। এই পিঠাটা তৈরি করতে আমাদের লাগবে একটা ডিম, আধা কাপ পরিমাণ তরল দুধ, এক চিমটি পরিমাণ লবণ আর দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আরও এক চা চামচ পরিমাণ আপনারা বাড়িয়ে নিতে পারেন যদি আরও মিষ্টির প্রয়োজন হয়। এরপর এই সব উপকরণগুলোকে ভালো করে একবার মিলিয়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে আধা কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে একটু চেলে দিলে মেশানোর সময় খুব তাড়াতাড়ি ময়দাটা এই মিশ্রণটার সাথে মিলে যাবে আর কোনো প্রকার লাম্পস থাকবে না। এখন এই ময়দাটাকে আগের উপকরণের সাথে ভালো করে একেবারে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। এখন একটা কড়াই বা ফ্রাই প্যানে তেল নিয়ে নিতে হবে, আর তেলটা এমন পরিমাণ হবে যেন পিঠার যে ছাঁচটা আমরা ব্যবহার করব পিঠা তৈরির জন্য সেটা সুন্দর মতো এর মধ্যে ডুবে যায়। আর প্রথমেই পিঠার সাজটাকে তেলের মধ্যে দিয়ে দু তিন মিনিট ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে এই সাজটা যদি গরম না হয়, পিঠা তৈরির সময় পিঠার যে গোলাটা আমরা তৈরি করেছি সেটা এই সাজের সাথে লাগবে না এবং পিঠাটা ভালো হবে না। তারপর যখন এই সাজটা ভালো করে গরম হয়ে যাবে তখন তেল থেকে তুলে একটু ঝেড়ে নিয়ে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিতে হবে। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ব্যাটারের মধ্যে যখন সাজটা দিব সাজের সম্পূর্ণ অংশটা যেন এই ব্যাটারের মধ্যে ডুবে না যায়, কিছু অংশ বাকি থাকে। তারপর সাজ বা মোল্ডটাকে ব্যাটার থেকে কয়েক সেকেন্ড পরেই তুলে নিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, তুলে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। তারপর এই মোল্ডটাকে তেলের মধ্যে দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে পিঠাটা খুব সহজেই খুলে যাবে। প্রথম দু একটা পিঠা হয়তো বা মোল্ডের সাথে একটু আটকে যেতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই। একটি চাকুর সাহায্যে এটাকে ছাড়িয়ে নেওয়া যেতে পারে। দু একটা পিঠা তৈরি করার পরপরই দেখবেন যে আপনার পিঠাটা খুব সুন্দর করে মোল্ড থেকে খুলে আসছে। এখন পিঠাটাকে অল্প আঁচে দু পিঠ সোনালি করে ভেজে নিতে হবে, তারপর তেল থেকে তুলে নিতে হবে। আমি এখানে একটা একটা করে পিঠা ভাজছি, আপনারা আর একটু বড় কড়াই অথবা ফ্রাই প্যানে কয়েকটা পিঠা একবারে ভেজে নিতে পারেন। তারপর আবারও মোল্ডটাকে তেলের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে। প্রতিবারই পিঠা তৈরির প্রথমে মোল্ডটাকে অন্তত বিশ অথবা তিরিশ সেকেন্ডের জন্য গরম করে তারপর আবারও সেই ব্যাটারে চুবিয়ে পিঠা তৈরি করে নিতে হবে। আর দু পিঠ সোনালি করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। আপনাদের এই পিঠার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা নিচে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।